আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একদম সহজ আর মজাদার রেসিপি, কুরকুরে সুজি পিঠা। একবার বানিয়ে খেলে বারবার খেতে মন চাইবে। নাস্তা, বিকেলে চা বা হঠাৎ অতিথি আপ্যায়নের জন্য জমে যাবে। আমি এখানে 1.5 কাপ পুষ্টি সুজি নিয়েছি। আমি এখানে 1.5 কাপ সুজির জন্য পরিমাণ মতো পানি নিয়েছি। 1.5 কাপ চিনি আর স্বাদ মতো লবণ দিয়ে ফুটিয়ে নিব। এক চিমটি হলুদ দিয়ে ফুটিয়ে নিব। দেখুন কত সুন্দর কালার এসেছে। রুটি বানানোর জন্য আমরা যে খামিটা বানাই ঠিক এইরকমই একটা খামি বানিয়ে নিব। সুজিগুলো আমি দিয়ে নেড়ে ছেড়ে একটি খামি বানিয়ে নিব। এই রেসিপিটি বানানো সহজ আর অল্প সময়ে বানানো যায়। খামিটি আমি 2 মিনিটের মতো ডেকে রাখবো।
এই হ্যাঁ জানে।
এরপর খামিটা বেলে নিজের পছন্দ মতো আকৃতিতে কেটে নিন। বেশি মোটাও না, আবার বেশি পাতলা করে বেলবেন না, এই সাইজে রাখলেই হবে। এখন আপনাদের পছন্দ মতো আকৃতিতে কেটে নিন। আমি আমার পছন্দ মতো কেটে নিচ্ছি। সুজি দিয়ে এত মজাদার রেসিপি হয় আমি আগে কখনো ভাবিনি। আপনাদের সুবিধার্থে আমি আরেকটি বেলে দেখেছি। এটি একদম কম সময়ে বানানো যায়। আমার কাটা হয়ে গিয়েছে। এবার একটি হাঁড়িতে তেল গরম হয়ে আসলে সেখানে একটি একটি করে নাস্তা ভেজে নিব। মাঝারি আছে একে একে সবগুলো ভেজে নিব। দেখুন মাশাআল্লাহ এগুলো ফুলে ডুমডুম হয়ে গিয়েছে। নাস্তাটি মাশাআল্লাহ ফুলে যাওয়ার কারণে নাস্তাটি উল্টেও দিতে পারতেছি না। ব্রাউন কালার হলে তুলে নিব। এটি ভাজতে বেশিক্ষণ সময় লাগে না। আপনাদের সুবিধার্থে আমি আরও একবার ভেজে দেখাচ্ছি। দেখুন মাশাআল্লাহ এটি দেওয়ার সঙ্গে সঙ্গে ফুলে যাচ্ছে। এবার গরম গরম সবাইকে সার্ভ করুন। দেখলেন তো কত সহজে হয়ে গেল সুজি পিঠা। আশা করি আপনাদের ভালো লাগবে এই রেসিপিটি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন।